সাদা কৃষ্ণ বলে তোমার কাছে।
পুলিশে বুম বার করবে, বুম বার করো।
দোলযাত্রার আগে চাঁচরটা করতে হয়, তার কারণটা হচ্ছে এটা ভগবান শ্রীকৃষ্ণ করেছিলেন। একটি অসুর যার নাম হচ্ছে হোলিকাসুর, সেই হোলিকাসুরকে বধ করেছিলেন আজকের দিনে। বধ করে তার রক্ত ব্রজের ধুলোর সঙ্গে মিশিয়ে সেই ধুলো সবাই গোপ গোপিনীদের নিয়ে আনন্দ করেছিলেন, তার জন্যই চাঁচর। এটি যেটাকে বেড়াটাকে বলা হচ্ছে, এটা হচ্ছে হোলিকাসুর। তাকে পুড়িয়ে তার ছাই দিয়ে তার রক্ত নিয়ে এবং ওই ব্রজের ধুলো একসঙ্গে মাখিয়ে করা হবে, যার জন্যই লাল আবির যেখান থেকে সৃষ্টি হয়েছে। এই হোলিকাসুরের রক্তর প্রতীকই হচ্ছে লাল আবির, ঠিক আছে? এখনকার যুগ পাল্টেছে, আবিরের কালার চেঞ্জ হচ্ছে, সেইভাবে সামনের দোল পরম্পরায় অনুযায়ী দোলের আগের দিন রাত্রিবেলা চাঁচর হচ্ছে। শ্যামসুন্দর যেহেতু এই ঘাটে সেই শিলাটা এসেছিলেন, সেই জন্য শ্যামসুন্দর ঘাটেই ওনাকে নিয়ে আসা হয় এবং এখানে পুজো হয়, মেলার আগুন ধরানো হয়, তারপরে আবার শ্যামসুন্দর ফিরে যায়। আগামীকাল ভোর 5টায় মন্দিরে আসবেন, থাকবেন বিকেল 5টা পর্যন্ত, 4:30 পর্যন্ত।
আপনার ভালো নাম?
আমার ভালো নাম মানস মোহন গোস্বামী। আমি শ্যামসুন্দর মন্দিরের সেবাই অবশ্যই, এবং আমি বিগত দিনের ট্রাস্টি বোর্ডের মেম্বার।
গাড়ি সিচুয়েশন মাঠের সামনে।
শ্যামকে একটু আবির দিন।
আধ্যাত্মিক কালচারাল যেদিক থেকে বলুন, খড়দা হচ্ছে সেরকমই একটা জায়গা। আজ একটু আগে আপনারা দেখলেন যেখানে শ্যামসুন্দর রাধারানীকে নিয়ে চাকরি হয়েছিলেন। আগামীকাল আমরা যে জায়গাটা দাঁড়িয়ে রয়েছি, এই আপনি আসবেন, এসে এবং আপনার তার।
ভক্তদের সাথে দোল খেলবেন, রাধারানীর সাথে দোল খেলবেন। মানে আমার মনে হয় না পৃথিবীর কোনো জায়গায় এই জিনিস আছে যে ভগবান ভক্তের দ্বারে এসেছে, এটা কোথাও নেই আমার মনে হয়। তো আগামীকাল আমাদের দোল উৎসব এবং এই উৎসব খুব সুন্দরভাবে সবাইকে পালন করার জন্য অনুরোধ করব যে আমার আনন্দ যেন অন্যের নিরানন্দের কারণ না হয়, এটা আমাদের সবাইকে দেখতে হবে। এই সুন্দর অনুষ্ঠানকে আরো সুন্দর সাফল্য করতে হবে।
Thank you দিদি।